বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি অথেন্টিকভাবে কাঁচা আমের মোরব্বা শেয়ার করব। চলুন দেখে নেই। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। প্রথমেই আমি আমের খোসাটা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে তারপর মাঝ বরাবর এভাবে দুটুকরো করে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু একদম শক্ত হয়ে গিয়েছে। এখন যে কাজটা করব, আমগুলো কেচে নিতে হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে আমটা কেচে নিচ্ছি। আর এই কাঁচাটা কিন্তু একটু কষ্ট, আর ধৈর্য নিয়ে আস্তে আস্তে কেচে নিতে হবে। এই যে পারফেক্টভাবে কাঁচা হলো কিনা আপনি বুঝবেন কিভাবে, যখন আমটা এভাবে চিপে ধরছি একদম সফট হয়ে এসেছে, আর আমের ভিতরে যে টক পানিটা আছে সেটাও কিন্তু পড়ে যাচ্ছে। আমি আমগুলো একটা বাটিতে পানিতে নিয়ে নিয়েছি সবগুলো আম। এই যে আমের যে টকটা আছে সেটা কিন্তু অনেকটা বের হয়ে এসেছে, এই যে চাপ দিলেই কিন্তু বের হচ্ছে। তারপর আমি ধুয়ে নিব। ধুয়ে তারপর যে কাজটা করব, একটা বাটিতে আমি পানি নিয়ে 1 চা চামচ খাওয়া চুন, আমরা যে পান খাই সেই চুনটা নিয়ে নিয়েছি। তারপর আমি পানির সাথে খুব ভালোভাবে চুনটা মিক্স করে নিব। আর এই চুনের পানিতেই আপনারা চাইলে সারা রাত আমগুলো এভাবে ভিজিয়ে রাখতে পারবেন। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে যখন আমি আমের মোরব্বাটা দিব তখন কিন্তু আমটা ভেঙে যাবে না। আর আমি যেহেতু সারা রাত রাখবো না, আমি কমপক্ষে হলেও 4 ঘন্টার জন্য এভাবেই চুনের পানিতে আমি আমগুলো ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা সারা রাত রেখে দিতে পারেন। তো ফিরে আসছি 4 ঘন্টা পর, আর এরই মধ্যে কিন্তু আমগুলো চুনের পানিতে থেকে শক্ত হয়ে যাবে। ফিরে এলাম 4 ঘন্টা পর। এখন আমি আমগুলো চুনের পানি থেকে তুলে নিব। তুলে তারপর পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলবো, যেন চুনের পানিটা আর আমের ভিতরে না থাকে। একটু চেপে চেপে প্রত্যেকটা আম খুব ভালোভাবে আমি ধুয়ে একটা পরিষ্কার পাতলা সুতি কাপড়ের উপর আমগুলো বিছিয়ে নিব। তারপর আরেক পাশ কাপড় দিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব পানিটা মুছে ফেলবো। তারপর আমি ফ্যান ছেড়ে 15 থেকে 20 মিনিটের জন্য এভাবে আমগুলো একটু শুকাতে রেখে দেব, যেন আমের গায়ে কোনো এক্সট্রা পানি না থাকে। তারপর আমি চলে যাব মোরব্বা করার জন্য। এখানে আমি 3 কাপ চিনি নিয়েছি, 6টা এলাচ, 1 টুকরো দারুচিনি, 2টা তেজপাতা নিয়েছি। প্রথমেই আমি মোরব্বার জন্য চিনির শিরাটা রেডি করে নিব। একটা প্যানে আমি চিনি আর যে গরম মশলাটা দেখিয়েছি সেই গরম মশলাটা একসাথেই দিয়ে দিচ্ছি। 3 কাপ চিনির জন্য এখানে আমি কিন্তু 4 কাপ পানি নিয়েছি। পানিটা একটু বেশি করে দিচ্ছি, কারণ যেহেতু আমটা শিরাতেই ডুবে থাকবে আর এই শিরাতেই আমি আমটা সিদ্ধ করব, তাই পানি কিন্তু কম হলে চলবে না। এখন আমি নেড়ে চেড়ে অপেক্ষা করব চিনি শিরাতে যেন একটা বলক চলে আসে। যখন একটা বলক চলে আসবে, আমি আগে থেকে যে আমগুলো ধুয়ে রেখেছিলাম আমগুলো দিয়ে দিব।
খুব ভালোভাবে আমি আমগুলো দিয়ে দিয়েছি। সবগুলো আম যেন নিচের দিকে থাকে এরকম করেই আমগুলো দিতে হবে, তাহলে শিরাটা আমের ভিতরে খুব ভালোভাবে ঢুকবে। এখন আমি চুলা রাসটা হাইতে করে দিব। হাইতে করে একটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এই যে বলক চলে আসবে এ পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু যে কোনো মিষ্টি আচার খাবারই টেস্টটা বাড়িয়ে দেয়, তাই আপনারাও লবণটা দিবেন। লবণটা দিয়েও আমি আমগুলো একটু শিরার সাথে মিক্স করে নেব। আর তারপর আমি অপেক্ষা করব 4 থেকে 5 মিনিটের মতো। এই যে এখন কিন্তু আমগুলো সিদ্ধ হয়নি, পুরো কাঁচাই আছে। আর 4-5 মিনিট আমি শিরাতে এটা রান্না করে নিয়েছি। আর এই মোরব্বাটা যেহেতু আমি সারা বছর সংরক্ষণ করে রাখবো, এই জন্য কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে, এখানে সিরকা দিতে হবে। খাওয়া যে হোয়াইট ভিনেগার বা সিরকা, এখানে আমি 1/3 কাপ হোয়াইট ভিনেগার বা সিরকা যে যেটাই বলেন সেটা নিয়ে নিয়েছি। আর এটা অবশ্যই দিতে হবে, এটা দিলে আপনার মোরব্বাটা কিন্তু একদম ভালো থাকবে, নষ্ট হবে না। এখন আমি সিরকাটা দিয়ে নেড়ে চেড়ে মোরব্বাটা সিদ্ধ করে নিব। আর মোরব্বাটা রান্না হতে আমার কিন্তু এখানে 40 মিনিটের মতো সময় লেগেছে। একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে মোরব্বাটা শিরাতে সিদ্ধ করে নিতে হবে। আমার রান্না প্রায় শেষ। এখন আমি চুলাটা অফ করে সারা রাত এভাবেই চিনি শিরায় রেখে দেব। আশা করি আজকের এই মা খালার অথেন্টিক রেসিপিতে কাঁচা আমের মোরব্বা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই। আল্লাহ হাফিজ।